আমাদের রুগীটার গলার মধ্যে কাঁটা লেগে আসছে, কিন্তু কোনো জায়গায় গেছেন না, কাঁটা দেখা যায়? দেখানো যায় না, তাই না? আমি দেখাচ্ছি কাঁটাটা কোথায় আছে, ঠিক আছে? অনেক সময় টর্চ দিয়ে কাঁটা দেখা যায় না। দেখেন, হা করেন, হা করেন, হা করেন। এই ফোন অফ করো, ফোন অফ করো। ই বলেন, ই, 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 ই। ওই দেখছেন কাঁটা, দেখছেন কাঁটা, দেখছেন? হ্যাঁ? ই। এত ভেতরে কাঁটায় কখনো এরকম টর্চ দিয়ে দেখা যায় না, ঠিক আছে? ই বলেন, ই, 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 ই। আমরা আজকে কাঁটাটা বের করে দিব। হ্যাঁ, ভিডিও রাখো, ধরে রাখো, একটু একটু পজ করে দাও। এরপর আবার করো। দেখি দেখি বাবা। হ্যাঁ, হ্যাঁ। টান দেন, টান দেন, ধরেন, ধরেন বাবা, ধরেন না, ধরেন না, আপনি ধরেন না। ধরেন, টান দেন, টান দেন, হ্যাঁ। একটু বাবা। খুশি? দেখেন, এখানে দেখেন, এখানে দেখেন, দেখা যায়, দেখা যায়, দেখা যায়? দেখেন, এই যে, এই যে কাঁটা, ওই যে কাঁটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে? হ্যাঁ, ওকে, খুশি হয়েছেন? এটা হচ্ছে এন্ডোস্কোপি পদ্ধতিতে কাঁটা বের করা। অনেক সময় আমাদের, কেন আমি এই রুগীকে এন্ডোস্কোপি পদ্ধতিতে কাঁটা বের করছি? ধরেন আমি যদি এই রুগীর এত বড় কাঁটা, রুগীকে যদি আমি অজ্ঞান করে কাঁটা বের করতাম, এই বয়সে অজ্ঞান করা যেত? যেত না। আবার অনেক টাকা খরচ হতো, অজ্ঞান রিস্ক থাকতো, ঠিক আছে? হ্যাঁ, ছোটো প্রসিডিউর, কাঁটা বের করতে হতো অজ্ঞান করে 1 মিনিট লাগতো, কিন্তু অজ্ঞান করতে 10 মিনিট, জ্ঞান ফেরা 10 মিনিট। এই বয়সে ওনার অজ্ঞান করতে অনেক ডিফিকাল্ট হয়ে যেত, ঠিক আছে?
জি।
কোনো কিছু হয়েছে?
একদম কিছু হয়নি।
কিছু হয়নি, তাই না?
হ্যাঁ।
ভালো লাগতেছে, ভালো লাগতেছে, খুশি হয়েছেন? দেখেন, এই দেখো, একটু দেখো তো, দেখা যায়, দেখা যায়?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
খুশি? হ্যাঁ, ঠিক আছে, thank you, thank you.
ঠিক আছে, ধন্যবাদ।
দেখছেন যে কাঁটা বের।